কয়দিন তীব্র দাবদাহ থাকবে, প্রতিদিন আমরা দেব, কিন্তু আমাদের একটা কথা আছে, আমরা ভারতীয় পণ্য বয়কটের একটা আন্দোলন করছি, আমরা সেই আন্দোলন থেকে বের হতে চাই না এবং সেই আন্দোলন আমরা চলমান রাখতে চাই। সেজন্য আমাদের এই পানি এবং তরমুজ বিতরণের প্রোগ্রামটি আমরা ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করছি। সীমান্তে নাগরিক হত্যা, নদীর উপরে আগ্রাসন, ভোটাধিকার হরণ এবং একদলীয় নির্বাচনে ভারতের একনিষ্ঠ সহযোগিতার প্রতিবাদে আমরা ভারতীয় পণ্য বর্জনের আহ্বান করেছি। আমাদের সবার জন্য পানি এবং তরমুজের যে আয়োজন, এই আয়োজন থেকে আমরা আহ্বান জানাই আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। এই মুহূর্তে আমাদের কথা বলবেন আমাদের ভারপ্রাপ্ত সদস্য সচিব ফারুক হাসান, তাকে আহ্বান।
ভারত আমাদের যে অভিন্ন চুয়ান্নটি নদী রয়েছে, এই নদীগুলোতে বাদ দিয়ে অবাধে সকল পানি তারা ব্যবহার করে আমাদের বাংলাদেশের উত্তরা অঞ্চলকে মরুভূমিতে পরিণত করেছে। এই জন্য আমরা স্পষ্ট বলি, আজকে বাংলাদেশকে এই মরুভূমিতে পরিণত করার পিছনে আমাদের পাশের দেশ ভারত দায়ী। এজন্য ভারতের আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে লড়াই, যে সংগ্রাম, এই সংগ্রাম আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। ভারতের এই তাবেদারি থেকে, ভারতের এই আগ্রাসন থেকে এই দেশকে মুক্ত করার জন্য আমাদের যে চলমান লড়াই, এই লড়াই অব্যাহত রাখতে হবে।
বাংলাদেশ গরমে পুড়ছে এবং পানির স্বল্পতা দেখা দিয়েছে, তখন জনগণকে আমাদের সামান্য শক্তির মধ্যে যতটুকু সম্ভব সহযোগিতা করা এবং একটা মনোভাব প্রকাশ করা যে আমরা আপনাদের সাথেই আছি, আমরা দূরের কেউ নয়। এখানে পানি এবং তরমুজের ব্যবস্থা করা হয়েছে। আমি অকপটে স্বীকার করছি যে আমাদের এই সামান্য আয়োজন, এই দৈন্যতা আপনাদের যা প্রয়োজন সেটা মেটাবে না। তো আমি আবেদন করব সাধারণ জনগণের কাছে যে আপনারা আপনাদের ব্যক্তিগত পর্যায়ে একজন আরেকজনকে এই সময়ে, এই কঠিন সময়ে, আবহাওয়ার এই কঠিন সময়ে সহযোগিতা করার জন্য প্রস্তুতি নেন। আমরা জানি আপনারা যখন রাস্তায় বের হন আপনারা নিজেরাই পিপাসার্ত থাক পিপাসার্ত থাকেন, আপনারা ক্ষুধার্ত থাকেন, আপনাদের কষ্ট হয়। তারপরেও যদি আপনি দেখেন আপনার পাশের কোনো লোক হিট স্ট্রোকে পড়ছে বা অসুস্থ হয়ে যাচ্ছে, আপনারা এটা না দেখে চলে যাবেন না। আমি অনুরোধ করব আপনারা ওই ব্যক্তিকে সাহায্য করুন। আমরা এখন খুব কঠিন সময়, এটা কাউকে সমালোচনা করা করার সময় নয়। তাই আজকে আমাদের মধ্যে যে ভেদাভেদ আছে, রাজনৈতিক ভেদাভেদ বা অন্য যে কোনো ভেদাভেদ, এগুলি ভুলে গিয়ে একে অপরের পাশে দাঁড়াই। আমরা বাঙালি হিসাবে আরেকবার একাত্তর সালের মতো জেগে উঠি এবং জ্বলে উঠি। আপনারা জানেন ইন্ডিয়া বয়কট আন্দোলন আমাদের এখন একমাত্র আন্দোলন এবং ফোকাস।
এটার থেকে যেন আমরা দূরে সরে না যাই। এই বৈরী আবহাওয়ার মধ্যেও মনে রাখবেন, ইন্ডিয়া বয়কট আন্দোলন চলছে, চলবে এবং প্রতিদিনের গতিকে আরো জোরদার এবং ব্যাপক করতে হবে। বিএসএফ কর্তৃক সীমান্ত এলাকায় বাঙালি হত্যা ইদানিংকালে অনেক বেড়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সিলেট, উত্তরবঙ্গ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা বিভিন্ন জায়গায় বাংলাদেশের সীমানার মধ্যে ঢুকে বিএসএফ বাঙালিদের হত্যা করছে। কোন রকম আবেদন নিবেদনই তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। এটা খুবই অমানবিক একটা কাজ ভারত সরকার পরিচালিত করছে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশ কখনোই ভারতের মতো রায়ট প্রবণ বা দাঙ্গা প্রবণ একটা দেশ নয়। ভারতে হিন্দুদের হাতে যত মুসলিম মরেছে, সেই তুলনায় বাংলাদেশে কোনো রায়টে এত লোক মরেনি। আমরা ওদেরকে অনুসরণ করব না এবং আমাদের দেশে হিন্দু মুসলমান একটা ধর্ম উন্মাদনার রাজ্য সৃষ্টি করব না। তবে আমি একটা পরিষ্কার কথা বলে রাখি, কূটনীতি যখন শেষ হয় তখন যুদ্ধ দিয়ে সেটা শেষ করতে হয়। বিএসএফ এর বাঙালিদের প্রতি যে আক্রমণ ইদানিং বেড়েছে, তাতে আমার মনে হচ্ছে আমাদের কমপক্ষে সীমান্ত এলাকায় ভারত সরকার কূটনীতি শেষ করে দিয়েছে। বাংলাদেশকে এখন আর সীমান্তবর্তী এলাকায় ভারতের সাথে কোনো কূটনৈতিক আলাপ করা চলবে না। আমি জোর দাবি জানাচ্ছি আমাদের সরকারের কাছে এবং বিজিবির কাছে, আমাদের সীমান্ত এলাকাকে, সম্পূর্ণ সীমান্তকে যুদ্ধ অবস্থার ঘোষণা দিন। ভারতের সাথে আমার যে সীমান্ত আছে সেই সীমান্ত শত্রু সীমান্ত ঘোষণা করা হোক এবং সেখানে আমাদের অস্ত্রধারী যত বাহিনী আছে তাদেরকে অনুরোধ করব সদা সতর্ক অবস্থায়, যুদ্ধ অবস্থায় বিরাজ করুন এবং বিএসএফ এর যে কোনো হঠকারী প্ররোচনায় আপনারা অস্ত্র ব্যবহার করুন। একবার করে দেখুন, আপনারা ফল পাবেন। এর দৃষ্টান্ত অতীতে বাংলাদেশে বিডিআর রেখেছে, আপনারাও সাহস করলে পারবেন। কোনো বাংলাদেশি ভারতীয় বিএসএফ এর হাতে হত্যা হলে আমরা সরকারের কাছ থেকে গত পনেরো বছরে কোনো প্রতিবাদ শুনিনি। এই জন্যে সীমান্তে বাংলাদেশি যারা আছেন তারা বিজিবির উপরে নির্ভরশীল না থেকে নিজেরা আপনাদের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলুন এবং যেভাবে পারেন আপনারা আপনাদের স্থানীয় অবস্থান নিয়ে বিএসএফ কে প্রতিহত করুন।
সবার জন্য পানির ব্যবস্থা করা হয়েছে, আসুন আসুন।
দেশীয় পণ্য ব্যবহার করুন, ভারতীয় পণ্য বর্জন করুন, এই স্লোগানকে সামনে রেখে আমরা যে ভারত হটাও বাংলাদেশ বাঁচাও আন্দোলন শুরু করেছি, তারই ধারাবাহিকতায় আজকে বিতরণ এবং ফল বিতরণ আয়োজন।
মামা হ্যালো।